আমার এই ট্যুর গত শুক্রবারে সকাল শুক্রবারে শুরু করেছিলাম।
ধান্যে পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা। নতুন ভাবে ধান লাগাইতেছে। রাস্তার দুই পাশে ধানের বড় অনেক ক্ষেত। রাস্তার বুক চিরে অনেক রাস্তা।
অনেক রাত ছিল, কিশোরগঞ্জ থেকে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা করেছিলাম। কিশোরগঞ্জ বাংলা মসজিদ হয়ে তারপর এই রাস্তায় ছুটে চলেছি নেত্রকোনার দিকে। নেত্রকোনা পৌঁছে সকালবেলা গাছের তাজা একদম বড় করা হলো, সব কিছু রেডি করা হইতেছে। তাজা তাজা বড়ই, বড়ইগুলো অনেক মজা। এই যে লবণ মরিচ, এই ধনিয়া পাতাটা উঠানো হয়েছিল। এই যে এখান দেখান আমি মরিচ উঠাইতে যেতেছি। আপনার বাঁশ ঝাড়, এই যে গাছটা অবশ্য কি ঝাড়িটা অনেক জঙ্গলের মতো। কলা পাড়া হয়েছিল, ঠিক আছে। এই কলা অবশ্য ছিল একটু দিছিলাম। এই যে মরিচ ক্ষেত থেকে নিজের হাতে মরিচ তোলা হইতেছে, একদম তরতাজা মরিচ। যদিও ভিডিওগুলো সাজানো গোছানো হয় না। এই যে কাঁঠালের মুচি মুচি পাড়া হইলো। এই যে প্রথম রাউন্ডের চেঁচা হলো, এই যে আরো বড় চেঁচা হইতেছে। মাঝখানে একটা ভিডিও মিস করেছি, ধনিয়া পাতা গাছ উঠানো ছিল, ওটা
ধনিয়া পাতা, খেতের ধনিয়া পাতা, মরিচ,
ক্ষেতের কাঁচা মরিচ।
উঠাইছিলাম।
কাঁচামরিচ, এই কাঁচকলা, মুচি, বড়ই,
সব কিছু তাতে হয়েছে। এই যে কাঁচকলা, মুচি, বড়ই একসাথে হয়েছে। এখন এই যে মাখানো, এই যে খাইলাম। সেই সাথে এই যে দুইটা পাকা পেঁপে পাড়া হইলো, যদিও ছোট।
ফরমালিন মুক্ত পেঁপে। আর এদিকে এই যে মৎস্য শিকার হইতেছে,
আর পুকুরে মাছ ধরা হইতেছিল আমাদের জন্য, খাওয়ার জন্য।
এটা হলো ডিজিটাল মৎস্য শিকার।
ছোট ছোট ট্যাংরা মাছ ছিল, মোটামুটি ভালো বড় সাইজের ট্যাংরা মাছ ছিল, গুড়া মাছ ছিল, এগুলাই আর কি ধরা হয়েছে, দেশীয় মাছ যেগুলা।
এ সারিচ্ছা সারিচ্ছা, হ্যাঁ ঠিক ঠিক।
এটা ভালো মৎস্য শিকারী। তুমি যেমন কাজী হিসাবে বুয়া কাজী, মৎস্য শিকারী বলে বুয়া মৎস্য শিকারী।
এই লোক কোনো কামের না। কিরে ছেড়ে দিলি?
আচ্ছা যাই হোক, ধরছে তো জীবন ভাই কি করলাম
কই কই দেই আন্দাজেই আন্দাজেই আন্দাজে গেছে গা।
জীবন ভাই কোথায়?
এই লোক বন্ড বন্ড আন্দাজেই কয়, এই যে ধরে লইতেছে আন্দাজেই কয় ছুটে গেছে গা, না ধরে কয় ছুটে গেছে গা।
এটা লবণ মরিচ বড়া বড়া খাই।
না না,
গ্রামীণ পরিবেশ।
পাকনা জিনিসটা মিষ্টি লাগবে বেশি, এটা হচ্ছে মিষ্টি লাগবে পাকনা ছোট জিনিস না।
সাহাবার ইসনা হানিফ মিথ্যাবাদী না।
তখন তো মাছ হয় না, কি পরিমাণে মাছ হইছে।
তো এখানে ভিডিও শেষ করলাম। পরের দিন সকালে আমরা হাঁটতে গেছিলাম,
বহু বছর পরে গ্রামের
এই হেঁটে যে মাঝখান দিয়ে হাঁটলাম,
কি ধান ক্ষেতের আইল দিয়ে হাঁটা চল। এক মগা মামা আমার কইল, অতি বাল পাক না চুল পাক না মামা, আপনাকে হাঁটতে পরে যাবো গা। যদিও তার ছবিটা দেখাইলাম না, কিন্তু অতি চুল পাক না মামা, কথা বেশি কয়। সে মামা আমার পিছনে হাঁটতেছে, আবার রাস্তা চিনা লয়ে যেতেছে। আমি
হেঁটে হেঁটে বাড়ি যাই। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে এখানে বসলাম
আজ নেই দুজনার, চাঁদ বলে হয়ে পাশে রব যে, ফাগুনের রাতে আজ রূপকথা হয়ে পাশে রব যে, দুটি মোহনা নেই দুজনা।
নিরিবিলি একদম। নেত্রকোনা শেষ করে এখন আমরা যে দুর্গাপুর আসছি।
এই যে পাশে নদী, নদীর পাশে গম ক্ষেত।
সকাল থেকে বাইক চালানো শেষ হলো, এখন আসছি। এখন এসে এখন নদীতে গোসল করার জন্য আসছি।
কাকা গম না এটা?
এটা ছিল গম ক্ষেত।
লাল গম না সাদা গম? সাদা গম না? এগুলো কি পাতাকপি? পাতাকপি। এইটা গাছ কাকা ভুট্টা এরকম হয়েছে কে?
আরো বড় হইব, অনেক বড়।
ও আচ্ছা, ভুট্টা গাছ। সাদা গম হলো আলু। এখানে আছে পেঁয়াজ। অবশ্য পেঁয়াজের অবস্থা ভালো না, নদীর ভিতরে মানুষ চাষ করতে পারে। ওই যে ইন্ডিয়ার পাহাড়।
দুর্গাপুর আসছি, দুর্গাপুর।
বাংলাদেশের বর্ডার, ইন্ডিয়ান বর্ডার। এখান থেকে সব সাদা লাল বালু উঠানো হয়।
আয় ক্যামেরাতে না
এই যে ইন্ডিয়ান বাড়িঘর, পাহাড়,
একবারে যখন ভালো করে রোদ উঠে না, পুরো পরিষ্কার দেখা যায়।
ইন্ডিয়ার পাহাড় বয়ে পানি এই দিক থেকে আসে, এই দিক থেকে গড়ায় চলে যায়।
এই যে ইন্ডিয়ার বিএসএফ, এই যে ইন্ডিয়ার সুন্দর এটা, ওই যে বিএসএফ
আঙ্গ বিজিবিরা কই?
বিজিবিরা ওই যাও নাই তুমি?
ও বিজিবিরা ঘুমার, ওই বেটা তো ঠিকই বর্ডার পাহারা দেখছেন।
না নিজ দা যাও নাইছি বিজিবি বিএস বিএসএফ বিজিবি বলছে।
কোন জায়গায় কোন জায়গায় আসছিল মিয়া? ওই যে এক জায়গায় বইয়ে রয়েছে দেখলাম ক্যাম্পে, এটা ক্যাম্পে
হ্যাঁ বাহি, হ্যাঁ কালকে শ্যামাইটা শোনো, শ্যামাইটা আমার যে ভাই বানাইতো, হ্যাঁ উনি এইবার বানাইতেছে না।
ভিডিও বন্ধ করে দেন।
না নুডলসটা আমি শিওর দিতে পারতাছি না, আমি তো তোমার আগেও কইলাম, আমি এটা কথা কইয়া রাত্রে কথা কইয়া তোমার
ওদিকে যাওয়া যায় না,
দাঁড়া ওই যাওয়া যাবে না।
এই যে আমাদের লাস্ট, ঠিক আছে, এরপর আমরা যেতে পারবো না। এই যে পাহাড়ি ঢল বেয়ে যে পানি বয়ে আসছে, এটা হলো ইন্ডিয়ার আসামের যে পাহাড়, ওই যে ইন্ডিয়ান বাড়িঘর দেখা যায়, ঠিক আছে। এর বেশি আমরা যেতে, ওই যে ইন্ডিয়ান গাড়ি, ওই যে ওই পাশে যে রাস্তাটা দেখা যায়, ওই যে ওইটা ইন্ডিয়ান রাস্তা, এখানে ইন্ডিয়ান গাড়ি চলাফেরা করে। এই যে ও গরু নেমে গেছে, ওই যে ওই যে পাই পাইছি, কই বয়ে রয়েছে ভাই, পাইছি।
ওই যে ওই যে ওই রাস্তাটা বাইরে যাবো, ওই যে রাস্তাটা।
হ্যাঁ কি সুন্দর বেরিয়েছে বাবা। এই যে ইন্ডিয়ার গাড়ি চলাফেরা করে যে ওই পাশ দিয়া। মানে যে আছে কি বাংলাদেশ এগারোশো সাতত্রিশ নাম্বার, ঠিক আছে, যে বাংলাদেশ বিডি। একটু ইন্ডিয়া যায় ঘুরে গা। এই যে ইন্ডিয়ায় বসছি আমি এখন ইন্ডিয়ায়। এই যে আমাদের বাংলাদেশ, এই যে আমাদের বাংলাদেশ এই পাশে, এই যে পাশে বাংলাদেশ। আমরা এখন ইন্ডিয়ায় আছি। বাংলাদেশ আমার বাংলাদেশ আর ভালো লাগতেছে না, একটু ইন্ডিয়া যাইতে হইব। এখন যাবো ইন্ডিয়া। এই যে বাংলাদেশ, এই যে বাংলাদেশ, এই যে এখন কোথায় আমি? এই যে ইন্ডিয়ায় আসলাম, ইন্ডিয়া। এই যে ইন্ডিয়া থেকে এখন বাংলাদেশটা দেখতেছি, ঠিক আছে। এই যে আমি এখন ইন্ডিয়াতে। এই ভাই আমরা বাংলাদেশে চলে যাই, ফেরত যাই, আইন নাহলে মুরাদ।
বোঝা যায়, স্পষ্ট না বোঝা যায়। হ্যাঁ এখন তাকা, এখন বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়।
ইন্ডিয়া, বাংলাদেশ, ইন্ডিয়া, এটা বাংলাদেশ আর ইন্ডিয়া যাওয়া আমার জন্য দুধ ভাত। কেউ যাওয়ার থাকলে আমার সাথে যোগাযোগ করুন এখনই। এই যে বাংলাদেশ, এই যে ইন্ডিয়া, এই যে বাংলাদেশ, এই যে ইন্ডিয়া। আর বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাইতে বলে ভিসা লাগে, দূর।